যারা সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করে, যারা গাঞ্জাখুর, মদখুর, জুয়াখুর, যারা খুর গোষ্ঠীয়, সুদখুর, মদখুর, এগুলোকে আমরা বুঝাইব। এরপরেও যদি বুঝ না মানে, এটা তার নসিবের ব্যাপার। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, "ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" তাদেরকে উপদেশ দিতে থাকো, কেননা নিশ্চয় উপদেশ মুমিনদের উপকারে আসে। যারা ইমানদার, যারা প্রকৃত আল্লাহওয়ালা, যাদের কপালে হেদায়ত আছে, এদেরকে বুঝাইলে বুঝ মানে। কিন্তু যার কপালে হেদায়ত নাই, তাকে যত বুঝান, বুঝ মানবে না। সে একটা ভুলের মধ্যেই থাকবে, কারণ তার কপালেও হেদায়ত নেই। তাফসির ইবনে কাসিরের মধ্যে এনেছেন, "ইন্নামা তান্তাফিউ বিহাল কুলুবুল মুমিনা।" মুমিনের কলবটা উপদেশের মাধ্যমে বড় উপকৃত হয়। হয়তো সঙ্গগুণে, সামাজিক নৈতিকতার, ধর্মীয় দ্বীনি শিক্ষার অভাবের কারণে সে হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু তাকে বুঝাইলে লাইনে চলে আসবে। কি আল্লাহর রসুল আরও ফরমান, "ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত।" যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তার উচিত হইল মানুষকে সদুপদেশ দেওয়া, ভালো আদেশ দেওয়া, ভালো রাস্তা দেখানো। একজন মানুষ বিপদে পড়ে যদি তোমার কাছে বুদ্ধি নিতে আসে বা কোনো উপায় খুঁজতে আসে, তাকে উচিত হইল, সে তোমার দুশমন হইলেও তাকে সদুপদেশ দেওয়া, ভালো রাস্তা দেখাইয়া দেওয়া। যদি দেখা যায় যে না বাবা, এই এত বড় দুশমন আমার, এত বড় ক্ষতি করছে, তাকে আমি কিভাবে ভালো রাস্তা দেখাই? লিয়াসমুত, তুমি চুপ থাকবা, তুমি বলবা যে আমি বুঝতে পারতেছি না, তুমি বরং অমুকের কাছে চলে যাও, এই বিষয়ে এ বেশি জানে, তার কাছে চলে যাও। তারপরেও তোমার দুশ্মনকেও তুমি খারাপ রাস্তা, খারাপ বুদ্ধি, খারাপ উপদেশ দিও না। সুবহানাল্লাহ, এটা হলো ইমানদারের কালচার, ইমানদারের বৈশিষ্ট্য। পরে আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, "উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ।" আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, তুমি তোমার প্রতিপালকের দিকে মানুষকে আহ্বান করো হেকমত এবং সদুপদেশের মাধ্যমে। হেকমতে বুঝাও, বিভিন্ন উদাহরণ দিয়া, বিভিন্ন উপমা দিয়া। হুট করে গিয়েই কোরআন হাদিসের বাণী বুঝাইলে হয়তো উল্টা আরও কিছু বলে আপনাকে বিদায় করতে পারে। এই জন্য আল্লাহ বলতেছেন কি, তোমরা যখন তোমাদের রবের দিকে আহ্বান করবে, তোমরা যখন ইসলামের দিকে আহ্বান করবে মানুষদেরকে, তখন তোমরা কি করো? হেকমতে মানুষদেরকে আহ্বান করো। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জত ফরমান, "ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান।" যদি তোমাদের সাথে ওই মানুষটা তর্কে লিপ্ত হয় যে তুমি যেটা বলতেছো এটা তো এরকম নয়, তখন তুমি তাকে বা কটু কোনো শব্দ দিয়া তুমি তার জবাব দিও না, বরং তুমি এহসানের সাথে নরম ভাষায় তার সাথে তর্ক বিতর্ক করে সত্যটাকে তুমি বুঝাইবা। মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুজনকে ফেরাউনের নিকটে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যখন প্রেরণ করলেন, আল্লাহ বলেন, "ফাকুলা লাহু", তোমরা দুইজন তার সাথে কাওলান লাইয়িনান, তোমরা নরম ভাষায় ইসলামের দাওয়াত দিবে, নরম ভাষায় আমার থেকে যে বাণীগুলো প্রচার প্রসার করবে নরম ভাষায়, লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, যেন সে তোমার সদুপদেশটা মেনে নেয় অথবা তার ভিতরে আল্লাহর ডর বা ভয়টা ঢুকে। আল্লাহর ডর বা ভয় ঢুকাইয়া দেবার দায়িত্ব হলো তোমার। এরপরে যদি মানে না, সেটা তার তকদির, তকদিরে হয়তো মানাইবে না, আর না হয় হেদায়ত থাকলে নসিবে হেদায়ত মেনে নিবে। এই জন্য হাজিরিন, আমরা মানুষদেরকে আহ্বান করব, বুঝাইব নরম ভাষায়, কর্কশ ভাষায় নয়। এই বুঝাইতে বুঝাইতে তার কপালে হেদায়ত থাকলে বুঝ মেনে নিতে পারে। আমাদের দায়িত্ব হলো কি, যারা সমাজের মধ্যে ত্রাস সৃষ্টি করে, যারা গাঞ্জাখুর, মদখুর, জুয়াখুর, যারা খুর গোষ্ঠীয়, সুদখুর, মদখুর, এগুলোকে আমরা বুঝাইব। এরপরেও যদি বুঝ না মানে, এটা তার নসিবের ব্যাপার। যারা ছিনতাই করে, ছিনতাই করে যে আপনি খানা খান, এটা হালাল না হারাম? এটা হারাম। আপনি ছুরি ধরে, বন্দুক ধরে, আপনি মানুষকে একা রাস্তার মধ্যে আটকাইয়া আপনি যে ডাকাতি করে খাইলেন, এগুলো হালাল না হারাম? এগুলো সব হারাম। ঘুষ খাওয়া, সুদ খাওয়া, এগুলো সব কি? হারাম। এই যে ঘুষ খাইয়া, সুদ খাইয়া, আপনি ছিনতাই করে, ডাকাতি করে, আপনি যে টাকা দিয়া যে খাবার কিনে এনে খাইলেন, এই খাবার থেকে আপনার কি হইল? শরীরে রক্ত হইল, এই খাবার থেকে ক্যালসিয়াম হইল, এই খাবার থেকে আপনার শরীরের অন্যান্য অভাব, আমিষ জাতীয়, শর্করা, পুষ্টির সবগুলোর অভাব পূর্ণ হইল, গোশত বাড়লো, ক্যালসিয়াম বাড়লো, শরীরের শক্তি বাড়লো। এই বডিটা আপনার কোথায় যাবে? আল্লাহ রসুল ফরমান, "ওয়ামান নাবাতা লাহমুহু মিন সুহতিন ফান্নারু আওলা বিহি।" যে ব্যক্তি হারাম উপার্জন দিয়া খাবার খাইয়া তার শরীরটা বানাইলো, এই শরীরটা জাহান্নামের উপযুক্ত, এটা জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য এখন জান্নাত হচ্ছে পবিত্র জিনিস, অপবিত্র কোনো বডিকে, অপবিত্র কোনো জিনিসকে জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেবে না। দুনিয়ার আগুনের চাইতে দুজখের আগুনের পাওয়ারটা হচ্ছে 70 গুণ বেশি পাওয়ারওয়ালা। সেটা দেওয়ার সাথে সাথেই গলে যাবে, একেবারে মোমের মতো গলে যাবে। সুতরাং সেই আগুনের মধ্যে সামান্য সময় অবস্থান করাটা কতটুকু কষ্টকর হবে, সেই দিকে লক্ষ্য করে পৃথিবীর জমিনে যতদিন আল্লাহ হায়াতে রাখবেন, ততদিন যেন আল্লাহর নাফরমানি থেকে আমরা বাঁচতে পারি, মানুষদেরকে বাঁচাতে পারি। আমরা যেন মানুষদেরকে সদুপদেশ দেই, ভালোর দিকে আহ্বান করি, খারাপ কাজ থেকে নিষেধ করি, ফেতনা ফাসাদ যেন আমরা সমাজ থেকে সম্মিলিতভাবে আমরা যেন সেটাকে দূর করতে পারি।